CS 0 DS 1, CS 0 DS 1। CS 0 DS 1 মানে হচ্ছে যে যদি কোথাও কোনো ভেক্টরে ক্রস গুণফলগুলো সেম হয়, ক্রস গুণফলগুলো সেম হয় তাহলে এদের মান হয় 0। আর যদি ডট গুণফলগুলো ডিএস মানে ডট গুণফল, যদি ডট গুণফলগুলো সেম হয় বা একই হয় তাহলে তাদের মান হচ্ছে 1। কিরকম আমাদেরকে মনে রাখতে হবে যে I cross I, J cross J, K cross K, I dot I, J dot J, K cross K dot K. তাহলে আমরা বলেছি CS 0, তাহলে ক্রসগুলো সেম হলে কি হয়? 0। DS 1, তাহলে ডট গুণফল সেম হলে কত হয়? 1। এটা হচ্ছে আমাদের মেন থিওরি। এটা আমরা এমনিতে বুঝে মনে রাখতে পারি, খ নাম্বার অনেক সময় আসে যে I cross I মানে কেন 0, I dot I মানে কেন 1, সেটা আমরা জানি যে এখানে হচ্ছে সাইন 0, সাইন 0 মান 0 আর কস 0 মান 1। তো যাই হোক, আমরা তাড়াতাড়ি আমাদের মনে রাখার জন্য এবার মনে রাখবো CS 0 DS 1 মানে ক্রস গুণফলগুলো সেম যদি হয় তাহলে এদের মান হয় 0, আর যদি ডট গুণফলগুলো সেম হয় তাহলে এদের মান হয় 1।